আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় স্টাইলিনা শোরুম থেকে। আর এর আগেও কিন্তু একটা ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম, সো আজকে দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর নতুন বছরের ইন্ডিয়ান পার্টি ওয়্যার যে থ্রি পিসগুলো আছে এবং Pakistani three piece party wear, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ইন্ডিয়ান সাদাবাহার মেরুন কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কারচুপি কাজের, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন গলার নিচে এখানে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোন পাথরের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। সাইডেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কেরও কাজ করা আছে। প্যানেলটাও কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা প্লাজো আছে না, আমরা একটু দেখাই, সেলোয়ারটা দেখাই। এই যে দেখেন সেলোয়ারটা অনেক সুন্দর। আর সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু এরকম কাজ করা আছে। ওকে, আপনারা সেলোয়ারটা ম্যাচিং পাচ্ছেন। আর একটা ওড়না পাবেন পার্টি ওয়ার ম্যাচিং এটার সাথে। আর এই ড্রেসটার কিন্তু আরও কালার আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকবেন, আরও কালেকশন আছে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু অনেক লং পেয়ে যাচ্ছেন আপনারা, ঘুমটা দেওয়ার মতো, খুবই চমৎকার। আর ওড়নাটার সাইডের পাইরেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা। অনেকেই আছেন যারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনের নতুন মডেলে আপনারা পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন ইন্ডিয়ান সাদা বাহারের মধ্যে, তারা কিন্তু এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বোটল গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। আর সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুব নতুনভাবে ডিজাইন করা আছে, খুব চমৎকার। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন, আর সম্পূর্ণ কারচুপি কাজের। আর কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান সাদা বাহারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
অনলি পঁয়ত্রিশশো।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যারাই নেবেন আজকের এই ড্রেসগুলো, এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। আপনারা এখান থেকেও নিতে পারেন চাইলে মার্কেটে এসে, অথবা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে। অনেকেই আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন, গায়ে হলুদের প্রোগ্রামে পরবেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অনেক চমৎকার দেখেন। এটা কিন্তু হলুদ কালারের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু আপনার বিয়ের প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব চমৎকার কারচুপির কাজ করা, স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে চার নম্বর কালারটা। তারপর পাঁচ নম্বর কালারটা দেখাবো। এটার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার পাবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আর আজকে কিন্তু আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল সাদা বাহারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ কিন্তু গ্যারান্টি সহকারে ভাইদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল বাইরের প্রোডাক্টস। আর এরপরে কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচ ছয়টা কালার পেয়ে যাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইন নতুন মডেলে ইন্ডিয়ান সাদা বাহার কারচুপি কাজের স্টোন ওয়ার্কের পার্টিওয়ার থ্রি পিস যাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো সরাসরি আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আর আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো এটা ইন্ডিয়ান অর্গানজার মধ্যে আপনাদেরকে দেখাবো। যারা ইন্ডিয়ান অর্গানজার মধ্যে নতুন ডিজাইনের কালেকশন দেখতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা ইন্ডিয়ান অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এই যে গলার নিচের কাজগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, আর পুরো বডি কিন্তু ভরাট কাজ করা, মানে পার্টি ওয়ার সম্পূর্ণ। আর নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। দেখেন নিচের প্যানেলটা কাটওয়ার করা, পুরো বডিটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এই টাইপের পার্টি ওয়ার ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক চমৎকার ড্রেসটা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা সেলোয়ার আছে, সেলোয়ারটা দেখাচ্ছি আপনাদের। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন গর্জিয়াস কাজ করা আছে, দেখেন সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা অর্গানজা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। পার্টি ওয়ার থাকবে, ওড়নাটা অনেক চমৎকার দেখতে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন অনেক লং, ওড়নাটা অনেক লং এর মধ্যে পাবেন। আর পুরো ওড়নাতেই কিন্তু সুতোর কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। একটা অর্গানজা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি দ্বিতীয় কালারটা, এটা আপনারা পাচ্ছেন বাঙ্গি কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। দেখেন এটার ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা মোট তিনটা কালার পাবেন। এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা উনত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আপনারা অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা তিন নম্বর কালারটা। এই ডিজাইনের মোট তিনটা কালার পাবেন। এটা তিন নম্বর কালার, আকাশির মধ্যে পাচ্ছেন আপনারা কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা স্কাই কালারের মধ্যে পড়তে চান তারা এই কালারটা নিতে পারেন। আর এগুলো কিন্তু এখন মার্কেটে চলমান নতুন ড্রেস, দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট মডেলে চলে আসছে ইন্ডিয়ান অর্গানজার মধ্যে। যারা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। অনেকেই আছেন যারা স্টোন ওয়ার্কের মধ্যে party wear organza party three piece চাচ্ছেন, তারা এই থ্রি পিসটা নিতে পারেন। গলার নিচে সম্পূর্ণভাবে দেখেন স্টোন ওয়ার্কের খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, আর গোল্ডেন সুতার মধ্যে কাজ করা পুরো বডিতে অনেক চমৎকার। দেখেন এটা অনেক চমৎকার একটা ড্রেস, দেখেন পার্টি ওয়ার খুব চমৎকার কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
সালোয়ার
এটার সাথে একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ইন্ডিয়ান অর্গানজার মধ্যে পাবেন, ওড়নাটা অনেক চমৎকার। আর এখানে আসলে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান এই অর্গানজা পার্টি থ্রি পিসগুলো এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আর এগুলোর কালার আছে, আরও দুইটা কালার আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি, এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন। এটা দ্বিতীয় কালারটা দেখেন অনেক সুন্দর। আর এগুলো বডি সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
সাতাইশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো করে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনি অর্ডার করে নিতে পারবেন। আর নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অনেকেরই ডিমান্ডেবল একটা কালার, অনেকেই পছন্দ করেন আপনারা। এটা লেমন কালারের মধ্যে খুবই চমৎকার কাজ করা। আবারও দেখাচ্ছি আপনাদের, দেখেন এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, তারপর এখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক চমৎকার। দেখেন পার্টি ওয়ার ড্রেসটা কিন্তু একেবারে নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো করে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু শো বাটন দেওয়া আছে, বাটনগুলো কিন্তু স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর দেখেন। আর খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিনাকারি কাজ করা আছে দুইটা কালারের সুতো দিয়ে খুব সুন্দরভাবে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে মিনাকারি কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর কিছু মিরর ওয়ার্কেরও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন আমি একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন ভেতরে মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা পেয়ে যাবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা সেলর আছে, আমি সেলরটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সেলরটার নিচের প্যানেলে যে কাজটা করা, বডিতে কিন্তু একই রকম কাজ করা, আপনি কিন্তু ম্যাচিং পাচ্ছেন। আর এখানে আসলে কিন্তু ম্যাচিং ড্রেসগুলো আপনি নিতে পারবেন। এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। আর আমি অর্গানজাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা অর্গানজা পাবেন। এই যে দেখেন অর্গানজাটা কিন্তু অনেক বড় চওড়া ঘেরের আপনারা পাচ্ছেন। সাধারণত মার্কেটে কিন্তু এরকম বড় হয় না, ভাইদের এখানে কিন্তু অর্গানজাগুলো অনেক বড় থাকবে। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, যারা আকাশি কালারের মধ্যে পড়তে পছন্দ করেন। আর এই ড্রেসটার হাতাটা একটু ভালো মতো আপনাদেরকে দেখাই। দেখেন হাতাটা কিন্তু একটু চওড়া আছে, মানে প্যানেলের সাইডের কাজটাও কিন্তু অনেক মানে প্রচুর কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আর সিকোয়েন্সের।
আর এটা কিন্তু আপনারা পাশটা কিন্তু অনেক চওড়া পাবেন হাতার, অনেক সুন্দর। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আমি বলেই দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন ড্রেসটা পার্টি ওয়ার। আর এটার আরেকটা কালার আছে, বলে দিচ্ছি আপনাদের এটার প্রাইসটা। প্রাইসটা কত পড়বে ভাই?
আঠাইশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা তিনটা কালার পাবেন, এটা তিন নম্বর কালারটা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। অরিজিনাল ইন্ডিয়ান পার্টি আর অর্গানজার মধ্যে এগুলো কিন্তু শ্রেষ্ঠ, মানে ভাইদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এর বাইরেও আপনারা পাবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজগুলো আপনাদের দেখাবো এগুলো সম্পূর্ণ পাকিস্তানি সাদাবাহার কালেকশনের মধ্যে থাকবে, একেবারে নতুন বছরের নতুন ডিজাইনে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ কাজটা থাকবে পার্টি ওয়ার, আর সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্যানেলটা কিন্তু হালকা কাটার করা আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ভরাট কাজ করা আছে, সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজটা আপনারা পেয়ে যাবেন, অনেক চমৎকার। এগুলো কিন্তু নতুন বছরে নতুন ডিজাইনে চলে আসছে। আর এটার মধ্যে কিন্তু একটা অর্গানজা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আপনাদেরকে আমি পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। পাকিস্তানি সাদা বাহারের মধ্যে যারা নিতে চান নতুন মডেলের নতুন ডিজাইনে মার্কেট থেকে, তারা কিন্তু এই ড্রেসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস পাবেন। আর এটার সাথে একটা সেলোয়ার আছে, সেলোয়ারটা একটু দেখি। হ্যাঁ, সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন একই রকম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরও তিন চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক চমৎকার। আপনারা একটু ক্লোজলি দেখেন, কাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করা আছে। দেখেন যারা পাকিস্তানি সাদা ভারের মধ্যে চাচ্ছেন, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে মার্কেট থেকে নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আর মার্কেটে আসলেও কিন্তু এখন এই ড্রেসটা নতুন হিসাবে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন ড্রেসটা, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। হাতার কাজটা আবারও দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বত্রিশশো,
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো আপনারা যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য কিন্তু আপনারা নিতে পারেন নতুন বছরের নতুন ডিজাইনে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
বত্রিশশো,
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো টাকা। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আপনাদের জন্য আরেকটা পাকিস্তানি সাদাবাহারের কালেকশন নিয়ে আসলাম, এটাও অনেক সুন্দর। আপনারা দেখেন এটার ডিজাইনটা কিন্তু আলাদা, এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে টাসেল দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা থাকবে পুরো বডিতে দেখেন, আর মিনাকারি কাজ করাও থাকবে। হাতাটার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে সুতোর আর মিনাকারি কাজ করা আছে, অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, অনেক চমৎকার। এটাও কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, সেলরের নিচের প্যানেলেই তো কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা সুন্দর থাকবে অনেক। ইন্ডিয়ান সাদা বাহারের মধ্যে পাচ্ছেন ওড়নাটা অনেক চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটা সেলোটা দেখিয়ে দিচ্ছি। এটার সেলোটা কিন্তু আপনারা সেম কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দরভাবে কাজ করা। আর অন্যটা কিন্তু সেম কাপড়ের মধ্যে পাবেন, অনেক চমৎকার অর্গানজার মধ্যে পাবেন পাকিস্তানি। আর এগুলো কিন্তু সাদা ভার কালেকশন দেখালাম আপনাদের। পাকিস্তানি যারা নতুন মডেলে নিতে চাচ্ছেন নতুন বছরে, এই কালেকশনগুলো আপনারা আসলে এখন মার্কেটে পেয়ে যাবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
নিরঞ্জন।
ভাইয়ের নাম হচ্ছে নিরঞ্জন। সো নিরঞ্জন ভাই কিন্তু এতক্ষণ যাবৎ আমাদেরকে এই ড্রেসগুলো কালেকশনগুলো দেখিয়েছিল। সো আপনারা আসলে কিন্তু এই নিরঞ্জন ভাইকে আপনারা পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। তারপরও আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি এই ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে স্টাইলিনা। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন স্টাইলিনা শোরুমে। গাউসিয়া মার্কেটের দোতলায় স্টাইলিনা, দোকানের নাম হচ্ছে স্টাইলিনা। আর শপ নম্বরটা বলে দিচ্ছি, three by one one by eighteen Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের ডলে। এই যে দেখেন অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ। সো এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। আর এখানে আরও কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক কালেকশন। আর দোকানটাতে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু ভিজিট করলে আপনাদের চয়েস মতো আপনার ড্রেসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।